আপনারা অনেকে কমেন্ট করেছেন বেনাপোল চেকপোস্টে হুইল চেয়ার পাওয়া যায় কিনা। জি, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি সার্ভিস বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে এই হুইল চেয়ারের ব্যবস্থা করা আছে। আপনারা এই হুইল চেয়ারের মাধ্যমে রুগীকে যাওয়া আসা করতে পারবেন এই হুইল চেয়ারের মাধ্যমে, অর্থাৎ আপনি আসলে এখানে হুইল চেয়ার সার্ভিস পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভ সকাল। বেনাপোল হরিদাসপুর বর্ডার থেকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য, অর্থাৎ সরাসরি গাড়ির যে যাত্রী দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লাইনে দাঁড়িয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যেই ব্যাংক চলে এসেছে। ব্যাংকে ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স কাটার চলছে। 6টা 30 মিনিটে এই বেনাপোল ইমিগ্রেশনের কার্যক্রম শুরু হবে। তবে গতকালকের তুলনায় আজকে পাসপোর্ট যাত্রীর সংখ্যা বেনাপোল চেকপোস্টে কম। পাচ্ছেন লোকাল যাত্রী এবং সরাসরি গাড়ির যাত্রী। দর্শক, আপনারা খুব সুন্দরভাবে বেনাপোল চেকপোস্ট ভ্রমণ করতে পারেন। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।